হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আসতেছি। ওই যে প্রতিদিন যেখানে দুধ দিতে আসি না, ওইখানে দুধ দিতেছি। এই যে এই বাসায় দুধ দেওয়া শেষ হলেই আমি আপনার বাসায় আসতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন, আমি আসতেছি। ম্যাডাম আমি আসি তাহলে। আরে জগে কি নড়লো? আমি তো সব দুধ দিয়ে আসছি, দেখি তো কিসের শব্দ হলো। আরে এটা তো দেখা যাচ্ছে সোনার চেন, এটা কোত্থেকে আসলো? আমার তো কিছুই লাগতেছে না, কি করে এটা? আচ্ছা থাক, দেখি এটা কি করা যায়। ভাই হাফ কেজি ডাল দেন তো।
আরে এটা আমাদের বাড়িতে দুধ দেয় ওই মহিলা না? আর ওর গলার চেনটা পরিচিত চেনা চেনা লাগতেছে। হ্যাঁ, ওটা তো প্রিয়ার গলার চেন ছিল, ওর কাছে কিভাবে আসলো দেখি তো। কি ব্যাপার, আজকে কি তোর দুধ দেওয়া শেষ?
না স্যার, আমি আপনার বাসায় দুধ দিয়ে আসছি তো।
হ্যাঁ, দুধ তো দিয়ে আসছিস, আর দুধ দিয়ে আসতে গিয়ে প্রিয়ার গলা থেকে এই চেনটা চুরি করে নিয়ে আসছিস, তাই না?
না স্যার, আমি
হ্যাঁ আমি জানি তুই না স্যার না স্যার আর বলিস না, আমি জানি তুই এখন বানিয়ে বানিয়ে বলবি রাস্তায় কুড়িয়ে পেয়েছিস, ওইখানে পেয়েছিস, এইখানে পেয়েছিস, তাই না? এইসব বানিয়ে বলার আর কোনো দরকার নেই। আমি খুব ভালো করে জানি এই চেনটা তুই প্রিয়ার গলা থেকে চুরি করেছিস, আর এটা আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি।
স্যার আমি জানি চেনটা আমার না, কারণ এত দামি চেন পরার সামর্থ্য আমার নেই। কিন্তু চেনটা আমি কোথায় পাইছি? আমি যে দুধের জগ, ওই জগের ভিতর পাইছি। আমি ধরে নিই সেটা প্রিয়া ম্যাডামের, আর আমি ম্যাডামের কাছে গিয়েছিলাম চেনটা দেওয়ার জন্য, কিন্তু ম্যাডাম এই যে চেনটা আপনার, আপনাকে দুধ দিতে আসছিলাম না, যাওয়ার সময় ওই জগের ভিতরে চেনটা পাইছি, এটা আপনার চেন ম্যাডাম।
কি বলিস তুই? তোর দুধের জগের ভিতরে আমার চেন থাকবে কেন? এটা আমার না।
না না ম্যাডাম, কারণ আপনার কাছে দুধ দিয়ে যাওয়ার পরে আমি রাস্তার ভিতরে জগের ভিতরে পাইছি, এটা আপনার বাড়ি থেকে বের হওয়ার পরেই পাইছি, এটা আপনারই চেন ম্যাডাম।
না না না, এটা এই চেন আমার না, এরকম ধরনের চেন আমি পরি না। আর তোর দুধের জগের ভিতরে চেন আসবে সেটা আমি কি করে জানবো? এটা আমার হতে যাবে কেন? তুই কোথাও অন্য কোথাও থেকে পাইছিস বা অন্য কারো হতে পারে, এটা আমার না, তুই যা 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 তোর কাছে যা।
স্যার এই চেনটা মনে হয় প্রিয়া ম্যাডামেরই, আমি চেনটা খুলে দিতেছি।
এই দাঁড়া, চেন খুলতে হবে না, তুই আমার সাথে চল।
আচ্ছা স্যার চলেন।
চল। প্রিয়া, প্রিয়া,
হ্যাঁ কি হয়েছে?
এই চেনটা তোমার না?
হ্যাঁ এই চেনটা আমারই।
তো তোমার চেন এই দুধালার কাছে কি করে গেল? আর দুধালার কাছে যেভাবে যাক, সে যখন চেনটা ফেরত দিতে আসছে, তুমি ফেরত নেও নাই কেন?
কেন ফেরত নেয়নি শুনবে? তাহলে শোনো।
কি ব্যাপার হিমানি, তোর কি মন খারাপ?
কই না তো ম্যাডাম।
না, দেখে মনে হচ্ছে মনটা অনেক খারাপ, কোনো চিন্তা আছিস? তুই আমাকে বলতে পারিস?
আর না না ম্যাডাম, কিছু হয়নি।
আরে তুই তো কতদিন হচ্ছে আজকে আমাকে দুধ দিচ্ছিস, তো আমাকে বললে সমস্যা কি? তুই বল, তুই তো আমার পরিবারের মতো একজন, বলতে পারিস বল।
ম্যাডাম, আমার একটা ছেলে আছে, ও গ্রামে থাকে, ও ভীষণ অসুস্থ, ওর চিকিৎসা করাতে পারতেছি না। তাই ভাবছি এখানে যে গরু ফার্মগুলো আছে, যে গরুগুলো আছে ফার্মে, ওই গরুগুলো বিক্রি করে আমি ওর চিকিৎসার টাকা জোগাবো। এর জন্য মনটা খুব খারাপ ম্যাডাম।
ও আচ্ছা, এই ব্যাপার। শোন, তোকে তো ফার্মের গরু বিক্রি করতে হবে না, আমি তোকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছি, তুই চিকিৎসা করাস তোর ছেলের।
না না ম্যাডাম, আমার কোনো সাহায্যের দরকার নেই, আপনি আমার জন্য একটু দোয়া করবেন।
সমস্যা কি? দিচ্ছি আমি টাকা, তুই চিকিৎসা করাস।
না না ম্যাডাম, এভাবে আমি আপনার টাকা নিতে পারবো না, আপনি নিতে পারবো না ম্যাডাম।
ও আচ্ছা
আমি আসি ম্যাডাম।
কি বলো তুমি, তুমিও কি এইভাবে সাহায্য করছো? আসলে দেখো, এই চেনটা আমি ওর গলা দেখে আরো কত উল্টা পাল্টা কথা ভাবছি। আমি ভাবছি ও হয়তো বা চুরি করে আনছে, তুমি হয়তো বা ওকে দিয়ে দিচ্ছ কোনো বা কারণে, সেজন্য আমি কত উল্টা পাল্টা কথা ভাবছি। আর অথচ দেখো তুমি মানুষকে গোপনে সাহায্য করছো। আসলে তোমার ব্যাপারটাই ঠিক আছে, কাউকে যদি সাহায্য করতে হয় ডান হাত দিয়ে সাহায্য করলে যেন বাম হাতটা টের না পায়, তাই না? এইভাবেই মানুষকে সাহায্য করা উচিত, কিন্তু আমি বুঝতে পারিনি। আর নে হিমানি, এটা তোর।
ম্যাডাম, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব সেই ভাষা আমার নেই। আপনি আমার জন্য এতখানি করলেন আর এত চিন্তা করছেন, আমি আসলে অনেক আনন্দিত।
ঠিক আছে, তুই যা, তুই তোর গ্রামের বাড়িতে চলে যা।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা আসি।
দেখছো ও কতটা খুশি হয়েছে।
হ্যাঁ, ও তো আসলে সাহায্য নিতে চাচ্ছিল না, এই জন্য আমি ওকে দিলাম।
হ্যাঁ, মানুষ গরিব বিপদে পড়ছে, কিন্তু সততার কারণে কারো কাছে সাহায্য করবে না, হাত পাতবে হাত পাতবে না, তাহলে সে কতটা সৎ এবার বুঝতে পারছো?
ঠিক আছে,
আমাদেরও উচিত এরকম সৎ হওয়া, ঠিক না?
হ্যাঁ চল।